সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে শনিবার। আজকে ভিডিওটা আপাতত এখান থেকে শুরু করছি, কেন কি এতক্ষণ সব কাজ বাজ সেরে নিয়েছি। আজকে ওয়েদারটা এত বাজে যে কি বলবো, প্রচণ্ড বাজে। তো ছাদে যাবো এখনই পাখিদের খেতে দিতে, তখন তোমাদেরকে সঙ্গে শেয়ার করব। আর সকালবেলা উঠে টিফিন করে নিয়েছি, ওই আমার জন্য কচুরি করে নিয়েছি, কারণ আজকে বারটা করে নেবো, তো সেই জন্য আমি নিয়ে চলে যাব। আর ওদিকে কাকেদের রুটিও করে নিয়েছি, এদিকে ছেলের রান্নাও করে নিয়েছি, তো দেখে নাও একবার। তো এই দেখো, ছেলের জন্য করলাম আলু পোস্ত, আর এদিকে করেছি পাবদা মাছের ঝোল, আর ওদিকে ভাত করে রেখে দিয়েছি। যা অবস্থা এগুলো, মানে কি বলবো, এরপরে এসে এগুলো সব পরিষ্কার করব। ওইদিকে দেখো কত বাসন জমে আছে, সেই বাসন ধোবো। এরপরে ছাদে যাব এখন পাখিদেরকে খেতে দিতে, পাখিদেরকে খাবার দিয়ে এসে তারপরে এগুলো গুছাবো। তো চলো পাখিদেরকে খাবারটা দিয়ে আসি, দিয়ে এসে পরে গোছাচ্ছি। আর বার যেহেতু করবো সেহেতু আমি তো ভাত খেয়ে যাবো না, ওই জন্য ছোট্ট হাঁড়িটা, ছোট্ট বাটিটার মধ্যে সানিকে ছেলেকে ভাত করে দিয়েছি। তো ওই আর কি, এরপরে এসে এগুলো সব গোছাবো, পরিষ্কার করব, প্রচুর কাজ। চলো ছাদে আগে পাখিদেরকে খাবারটা দিয়ে আসি। চলো। তো দেখো আজকে কি ওয়েদারটা দেখো, সূর্য ওঠেই নি, পুরো মেঘ করে আছে, পুরো অন্ধকার। এই পাখিরা চলেও এসছে খেতে। এই যে এটা কি যেন ছোট্ট পাখি এসছে, এই যে খাবার দিয়ে দিয়েছি পাখিদেরকে, খাবার খেতেও চলে এসছে। এদিকে এসছে কাক, তো বাবা আর কি। তো ওরা খাবার খেতেও চলে এসছে। ওয়েদারটা দেখতেই পাচ্ছ কীরকম, রোদ ওঠেনি আজকে একদম। এখন 8:45 বেজে গেছে, তবু এক বিন্দু রোদ ওঠেনি, পুরো মেঘলা করে আছে আকাশটা। তো চলো নিচে যাই, নিচে গিয়ে অনেক কাজ আছে, বা স্নান করব, পুজো করব, প্রচুর কাজ আছে। চলো করে নি, পরে আসবো। আর নিচে কাপড় চোপড় মেলে দিয়েছি নিচেই আজকে, আর ওপরে আনিনি, রোদও নেই কিছুই নেই, বারান্দায় মেলে দিয়েছি, তো ছেলে পরে তুলে নেবে। তো চলো চলে যাই নিচে।
দেখো আমি মোটামুটি রেডি হয়ে গেছি। এদিকে বাসন ধুয়ে, এই যে বাসন ধুয়ে ছেলের খাবার রেডি করে সব করে দিয়েছি, ঠিক আছে। এখানে গ্যাসও মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি, সব হয়ে গেছে। এবার আমি বেরিয়ে যাব। তো চলো অফিস থেকে ঘুরে আসি, ঘুরে এসে আর রাত্রেবেলা কথা হবে। চলো। দেখো সিনেমা দেখতে এসেছি, ভালোই লাগলো সিনেমাটা। যখন আমি তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি তখন তোমাদেরকে বলছি ভালো লাগলো, তোমরাও গিয়ে দেখে আসতে পারো সিনেমাটা, খুবই ভালো। খাদান যে সিনেমাটা এসছে নতুন, ওটা আমার ছেলে বলছিল যে চলো মা যাবে সিনেমা দেখতে, তাহলে হ্যাঁ গেলেই হয়, তো চল যাই ঘুরে আসি। তা যে বার করবো ভেবেছিলাম, তো করা হলো না। তো চলো সিনেমাটা দেখে নিই, দেখে নিয়ে
নিয়ম মাফিক। আর বেআইনি এই জগৎ নিয়মের বাঁধনে কিভাবে আসে সেটা জানতে একটু পিছিয়ে যেতে হবে। তখন কয়লার উপর সরকারি দখলের বেশ কিছু বছর কেটে গেছে, কিন্তু কয়লার কালো কারবার, গ্যাং ওয়ার সবকিছু নিয়ে কয়লা অঞ্চল তখনও রক্তে লাল। ঠিক সেই সময় ঝোড়ো বাতাস ধীরে ধীরে শ্যাম মোহনের নাম রাজনীতির আঙিনাতেও ঘোরাফেরা শুরু করতে থাকে। শ্যাম মোহনের ডাক পড়ে স্থানীয় এমএলএ শাহজাদা সিদ্দিকীর কাছে।
সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা, তুই রাতের শেষ, তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ।
তোরই কথা পড়লে মনে ফুটেছে পলাশ, তোরই সাথে থাকবো আমি এখন 12 বাস, তুই আমার ফিরে আসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও।
সিনেমা দেখা হয়ে গেল, এবার সিনেমা দেখে বাড়ি চলে যাচ্ছি। তো সবাই দোকানপাট গোছাচ্ছে, অনেক দোকান তো বন্ধও হয়ে গেছে। এখন মোটামুটি রাত্রি 10:30 বেজেও গেছে। তো এই বেনাচিতিতে এটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো চলো বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সামনে আসছি খাবার দাবার নিয়ে, দেখি কি খাওয়া যায়। এই যে তন্দুরি রুটি আর চিলি চিকেন, এটা চিলি চিকেন না, চিলি চিকেন। তো আমি সিনেমা দেখতে গেছিলাম, তোমরা তো দেখলেই। সিনেমা দেখে চলে এলাম, চলে এসে এই যে ছেলে খাবার অর্ডার করে দিয়েছে, এখন এটাই খেয়ে নিচ্ছি। আজকে তো ভেবেছিলাম বার করবো, কিন্তু আজকে আর হলো না, আবার নেক্সট শনিবার করতে হবে। তো ছেলে বলছিল সিনেমা দেখতে যাবো, কারণ এরপরে ও চলে যাবে, তখন আর যাওয়া হবে না, তাই জন্য গেলাম। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে মোটামুটি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর এরপর খেয়ে নিয়ে শুয়ে পড়বো। ওর বাবার সাথে কথা বলা হয়ে গেছে, তো এবারে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।